Hello everyone, welcome back to another blog. তো তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। রিয়ার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. Good morning. ব্লগটি সকাল থেকেই শুরু করছি। সকালের কাজ বাজ প্রায় কিছু কমপ্লিট হয়েছে আর কিছু বাকি আছে। তো আমি রান্নাঘরে চলে এসেছি কাপড় ছেড়ে। তো আজকে সকালে স্নান করিনি, মা পুজোটা করে দিয়েছে বলে আমি বললাম একটু দেরি করেই স্নান করবো, কেননা ঠান্ডা লেগে যাচ্ছে ওই জন্য। তো বর আজকে ডিউটি যাবে না, ওই জন্য আজকে বললো বেগনি করতে একটু দেরিতে বেরোবে। তো আমি রান্নাঘরে সোজা রান্নাঘরে চলে এলাম বেগনি করার জন্য। তো বেগনি এখানে আমি বেসন ফেটিয়ে নিয়েছি। তো বেগুন কেটে নিয়েছি। আর মা ওদিকে পুজো দিতে গিয়েছে আর আমি এদিকে এগুলোই করছিলাম। তো আমার বেগনি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বেগনি করতে অনেকটাই টাইম লেগেছে। তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আরাধ্যা, আরাধ্যার বাবা, আরাধ্যার ঠাম্মা, দাদু সবাই খাচ্ছে, আমি বেগনি করছি এদিকে। তো আমার বেগনি করা কমপ্লিট হয়ে গেলে আমিও খেয়ে নেবো, কেননা সকাল থেকে তেমন কিছু খাইনি। ঘর মোছাও হয়নি এখনও, ঘর ঝাড় দেওয়া হয়েছে কিন্তু ঘরটা মোছা এখনও হয়নি। আর বেগনিগুলো কতটা সুন্দর হয়েছে দেখো, তেমন মচমচে আর তেমন টেস্টি, আর খুবই সুন্দর হয়েছে খেতে।
কতটা মচমচে হয়েছে দেখেছো?
আর আমার এই চ্যানেলে তোমাদের বেগনির রেসিপি পাওয়া আছে, তো তোমরা দেখতে পারো বেগনি কিভাবে আমি তৈরি করি।
খুব গরম আর খুব মচমচে হয়েছে আর খুব সুন্দর হয়েছে।
আমার হাতের বেগনি সবাই পছন্দ করে, খুব ভালোবাসে, ওই জন্য বেশিরভাগই বলে যে বেগনি করো তুমি।
আর খেতে আশা করি খুবই ভালো হবে।
তো আমি বেগনিটা করি। বেগনি করে সবার মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি খেয়ে অনেকগুলো কাজ আছে, এদিকে কিছু জামা কাপড় ভিজিয়েছি, কেচে নেবো। আর ওদিকের ঘরটা ঝাড় দিয়েছি, রান্নাঘরটা ঝাড় দেওয়া পোছা হয়ে গেছে একবার, কিন্তু সবাই খেয়েছে। এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে পুছে নেবো, আর ডাইনিংটাও পুছে নিতে হবে আমাকে। এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেলে কিছু বাসন আছে, সবাই মিলে খেয়েছে, তো বাসনগুলো নামানো আছে, ওই বাসনগুলো ধুয়ে নিতে হবে। তারপর আমি অন্য কাজ ধরবো। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, এবার ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। তো অনেকগুলো ঘর আছে, ঝাড় দিতে অনেকটাই টাইম লাগবে আমার, তো দেখতে থাকো।
দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। মা ওদিকে বাবা সবজি এনেছে, তো সবজিগুলো আমি এবার ক্যারি করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এদিকে আরাধ্যা বলছে আম খাবে, তো আরাধ্যাকে একটা আম কেটে দিয়েছি, আরাধ্যা এখন খাচ্ছে। আর এদিকে কি সবজি আছে এবার আমি কেটে নেব। তো সবজি কেটে দিয়ে আমি ঘরটা মুছতে যাব, মা ওদিকে রান্নাটা করে নেবে। আর কি অবস্থা দেখো, আমাদের আলুগুলো শেষ পর্যায়ে, তো আবার কলেজটার থেকে আলু আনবে, তারপর খেতে পাবো। আর এই আলুগুলো খুবই ছোট ছোট লাস্টে আছে, তো অনেকটাই টাইম লাগছে আমার ছাড়াতে। তো আলুগুলো ছাড়িয়ে সবজিগুলো কেটে মশলা করে মাকে দেবো, মা উনুনে রান্না করে নেবে। এদিকে আমার কাজ আছে, ঘর মুছতে হবে, বললাম তোমাদের দিয়ে স্নান করব, অনেকটাই দেরি হবে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন তোমার
এদিকে আমি আমার ঘরটা পুছে নিয়েছি, ওদিকে ডাইনিংটা ও রান্নাঘরটা পুছে নেবো। আর আরাধ্যাকে দেখো স্নান করিয়ে দিয়েছি, আমার পোছাও হয়ে গেছে।
তাকাও একবার দেখি মুখটা কেমন লাগছে।
আর এদিকে আরাধ্যাকে স্নান করিয়ে দিয়েছি, আরাধ্যাকে রেডি করে দিয়েছি। এবার যেখানে পুজো হচ্ছে তো ওইখানে যাবে আরাধ্যা ওর দাদুর সাথে।
টাটা টাটা।
চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাই। আজকে হয়েছে ঢ্যাঁড়স, আলু, বেগুন ও ডিম দিয়ে তরকারি, আর সাথে আছে কাগজি লেবু, লবণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।